আজকে তোমাদের জন্য একটা দারুণ দুর্দান্ত সায়েন্সের ক্লাস নিয়ে এসেছি, তো চলো দেখা যাক। প্রথম প্রশ্ন, what is the boiling point of water? জলের স্ফুটনাঙ্ক কত? তাহলে জলের স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সি। তাহলে জলের আইস পয়েন্টটা কত? এটা হচ্ছে জলের বয়লিং পয়েন্ট, বয়লিং পয়েন্টটা 100 ডিগ্রি সি। কিন্তু যদি বলা হয় এর আইস পয়েন্টটা বা বরফ পরিণত হয় জল কততে, তাহলে সেটা হবে 0 ডিগ্রি সি। চলো নেক্সট প্রশ্ন, Which planet is known as red planet? কোন গ্রহকে লাল গ্রহ বলা হয় বা লাল গ্রহ নামে পরিচিত কোন গ্রহটি? তাহলে লাল গ্রহ নামে পরিচিত মার্স বা যেটা মঙ্গল গ্রহ বলা হয় সেটা হচ্ছে লাল গ্রহ নামে পরিচিত। এবার যদি প্রশ্ন আসে যে কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়, যদি নীল গ্রহ বলা হয়, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়, তখন কিন্তু আমাদের উত্তর হয়ে যেত আর্থ, অর্থাৎ পৃথিবী হয়ে যেত তখন আমাদের উত্তর। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কোন গ্যাস শোষণ করে? মানুষ আমরা জানি আমরা যে গ্যাসটা ছাড়ি সেই গ্যাসটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আমরা ছাড়ি এবং আমরা গ্রহণ করি অক্সিজেন। কিন্তু উদ্ভিদদের ক্ষেত্রে সেটা হচ্ছে উল্টোটা, আমরা যে গ্যাসটা কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা ছাড়ছি সেটা হচ্ছে উদ্ভিদরা বায়ুমণ্ডল থেকে শোষণ করে। তাহলে এখানে উত্তর হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড, অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে what is the main source of energy for earth? এই পৃথিবীতে যে শক্তি, সেই সমস্ত শক্তির উৎস কী? Option A moon, option B star, option C sun, option D wind. সমস্ত শক্তির উৎস হচ্ছে অপশান সি সান। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেনে কি বলছে, which organ pumps blood throughout the body? আমাদের সারা শরীরে যে রক্ত পাম্প করে, সারা শরীর জুড়ে রক্তকে পাম্প করে কোন অঙ্গটি? তাহলে এখানে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি হার্ট। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন বলছে which is the hardest natural substance? প্রাকৃতিক যে সমস্ত পদার্থ আছে তার মধ্যে সবথেকে কঠিন পদার্থ কোনটি? সেই কঠিন পদার্থটি হলো অপশান নাম্বার বি ডায়মন্ড। চলো নেক্সট কোশ্চেন দেখি।
Which vitamin is produced by sunlight? এই সূর্যের আলোতে যে ভিটামিনটা উৎপন্ন হয় সেই ভিটামিনটার নাম হচ্ছে vitamin D. Option number D এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে এখান থেকে আবার প্রশ্ন আসতে পারে ভিটামিন সংক্রান্ত, যে ভিটামিন এ আছে সে ভিটামিন এর অভাবে কি রোগ হয়? তাহলে ভিটামিন এর অভাবে কিন্তু আমাদের রাতকানা যে অসুখটা আছে সেটা হয়। আর ভিটামিন ডি যেটা আছে, ভিটামিন ডি এর অভাবে আমাদের রিকেট রোগ, রিকেট বলে একটা রোগ আছে, সেই অসুখটা হয়। ভিটামিন সি এর অভাবে স্কারভি একটা অসুখ আছে, দাঁতের যে অসুখটা হয় সেই স্কারভির অসুখ হয়। এবং ভিটামিন বি এর অভাবে বেরি বেরি একটা রোগ আছে, সেটা হয়। চলো আমরা নেক্সট কোশ্চেন দেখি। Question number 8, how many legs does an insect have? একটা পতঙ্গের কতগুলো পা আছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, 6টি। চলো নেক্সট কোশ্চেন দেখি। What is the chemical symbol of water? এই যে আমরা যে জল পান করি সেই জলের রাসায়নিক সংকেতটা কি হবে? জলের রাসায়নিক সংকেতটা হবে H2O, অর্থাৎ দুটো হাইড্রোজেন এবং একটা অক্সিজেন। তাহলে অপশান নাম্বার ডি হয়ে যাবে কারেক্ট অপশান। এবং প্রথমে যেটা আছে দেখো সেটা হচ্ছে অক্সিজেন, তারপর হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড আর H2 হচ্ছে, এটা হচ্ছে জলের সংকেত। তারপর দেখো কোশ্চেন নাম্বার হচ্ছে 10, which part of the plant conduct photosynthesis? গাছের যে অংশগুলো দেওয়া আছে এখানে হচ্ছে তোমার রুট, স্টেম, লিফ, ফ্লাওয়ার। তাহলে এই অংশগুলোর মধ্যে কোথায় ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষটা কোথায় হয়? তাহলে অবশ্যই তোমরা এই প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে জানো অপশান নাম্বার সি, অর্থাৎ লিফ বা পাতাতে গাছেরা সালোক সংশ্লেষ সম্পূর্ণ করে। আজকের ছোট্ট ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটা কেমন হলো তোমরা অবশ্যই জানাবে এবং তোমরা কি ধরনের ক্লাস চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।